সুধী ভক্তবৃন্দ, আমরা Prayagraj যে ত্রিবেণী সঙ্গম সেখানে আমরা এসেছি। সেই Kumbh Mela অনেকদিন আগেই শেষ হয়েছে, কিন্তু এখনো সেই Kumbh Mela র আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। এখনো সেই প্রচুর ভিড় রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। আর ভক্তরা উৎসাহের সহিত এখনো তারা স্নান করছেন, বা মেলায় যেরকম ভিড় ছিল এরকমই প্রায় আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা দর্শন করুন। আর হচ্ছে তিনটে বেণী সমাহার, গঙ্গা যমুনা তিনটে নদী এখানে রয়েছে। তো এখানে যেহেতু গঙ্গা সেই গোমুখ থেকে উৎপত্তি হয়েছে, যমুনা দেবী তিনি এসেছেন। তো এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, এখানে এসে তিনি বেণীতে স্নান করছিলেন এবং আনন্দে উদ্বেলিত হয়ে তিনি কীর্তন নৃত্য কীর্তন করছিলেন। ভক্তরা স্নান করছেন, তা আপনারা দর্শন করুন, পাদমুখে মানুষের স্নান করুন। এখানে বলা হচ্ছে ভাগীরথী সুখ দায়িনী মাতো, অর্থাৎ ভাগীরথী তিনি এতই মাহাত্ম্যপূর্ণ যে কেউ যদি স্নান করে, পান করে, দর্শন করে, তাহলে তার মন সমস্ত মলিনতা সমস্ত রকম দূরীভূত হয় এবং রোগং শোকং পাপং তাপং, রোগ শোক পাপ সবকিছু তার নাশ হয়। এবং এই ভাগীরথী গঙ্গা তিনি ত্রিভুবনকে তারণ করেন। যমুনা দেবীর অনেক মাহাত্ম্য রয়েছে। হবে অনেক অনেক প্রচুর ভিড় রয়েছে, যদিও এদিকে দেখতে পাচ্ছেন সেই এখনো সেই আগের মতোই ভিড়। দেবী সুরেশ্বরী।
নিগমে খ্যাত না হুম জানি।